আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম প্রতিদিনের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আমার ভিডিওটা উপভোগ করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো আজকে চলে আসলাম আবার গুরুদয়াল কলেজ মাঠে। তো এটা হলো কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজ। তো এখানে চলে আসছি। আগের দিন ব্লগে আপলোড করছিলাম, আপনারা দেখছেন যে আমরা পার্কে গিয়েছিলাম, তখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পরে আবার আমরা মাঠে আসছি। তো এদিকে অনেক দিন ধরে আসা হয় নাই, তো অনেক দিন পর আজকে আবার আসছি এইদিকে কলেজ মাঠে। তো এই যে দেখেন, একদম অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যার পরে এটা অন্ধকার হয়ে গেছে। তো এদিকে আসছি অনেকদিন পর। তো এখানে যাচ্ছিলাম একটু ভিডিও করার জন্য। তো অন্ধকার তেমন ভালো লাগতেছিল না। আর এখানে একটা বসার সিটের মতো আসছে, তো এখানে বাচ্চারা উঠে জুতা নিয়ে মনে হয় লাফালাফি করছে, একদম ময়লা হয়ে আছে। তো এখানে আর বসা গেল না। তো দেখেন শুধু আলো দেখা যাচ্ছে, আর হালকা হালকা লাইটের আলোই হালকা হালকা দেখা যাচ্ছে, তো অন্ধকার। এখন আমরা একটু সামনের দিকে যাব। তো এখানে আবার অনেক fast food item পাওয়া যায় আর কি। তো সামনে গিয়ে আমরা দেখি কি কি খাবো। আর এখানে আসার পর দেখলাম এখানে তালের শাঁস বিক্রি করতেছে। তো এখান থেকে আমি তালের শাঁস নিব। তো আয়াতের বাবা বলতেছিল যে আমাকে যদি ফ্রি ফ্রি পুরো গাড়ি দিয়ে দেওয়া হয় খাওয়ার জন্য, আমি ফ্রি দিলেও নিব না, কারণ এটা আমি একদম পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না। কিন্তু আমি এটা অনেক পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর বলতেছে তাহলে যদি তুমি খাইতে চাও তাহলে এখানে দাঁড়ায় খেয়ে যাও। তো দেখেন এখানে ওরা কাটতেছিল, তিনজন লোক ছিল, ওরা কাটতেছিল, একজন কেটে দিচ্ছিল আর একজন বের করে দিচ্ছিল আর কি। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখন কিন্তু তালের শাঁসের সিজন আর কি, তো এই জন্য এটা অ্যাভেলেবল পাওয়া যায়। এই যে তারপর কেটে দিয়ে দিছে, আমি এখানে দাঁড়ায় খেয়ে যাবো আর কি। তো আমি এটা খোসাটা ছাড়াচ্ছিলাম, তখন আয়াত বলতেছিল যে আমাকে দাও, আমি খাবো, আমিও খাবো। এই যে আয়াতকে দিচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। তো এটা এত বেশি মজা, আমি এই বছরের ফার্স্ট এটা ট্রাই করতেছি, ভালো লাগতেছে, ভালো লাগে। এটা সবসময় শক্ত হলেও আরও ভালো লাগে, নরমটাও ভালো লাগে, দুইটাই ভালো লাগে। তারপর আমরা তালের শাঁস খেয়ে এদিকে চলে আসছি। এদিকে হলো ভর্তার আইটেম। এখানে আনারসের ভর্তা করা হয়, পেয়ারা, আম, কাঁচা আম আর কি, আর হলো কাঁচা কলা, জাম, সব কিছু ভর্তা করা হয়। তো আমরা এটা মিক্স ভর্তা নিব, সব কিছু একদম একসাথে মিক্স করে দিবে। এখানে যা যা আছে সব কিছু একদম মিক্স করে দিবে। তো ভর্তার ভিডিওটা করা হয় নাই, যে ভাইটা কিভাবে ভর্তা বানায় চাইছিলাম ভিডিও নিতে, কিন্তু ভিডিওটা নেওয়া হয় নাই, মনে নাই ভিডিও নিতে। একদম কাসুন্দি, তেঁতুলের টক সব কিছু দিয়ে অনেক মজার একটা ভর্তা বানায়। তো 50 টাকা প্লেট আর কি ভর্তার। তো আমরা সব কিছু একটা মিক্স করে তারপর ভর্তাটা নিচ্ছিলাম। তো আর যেখানে একটা লিস্টের মতো দেওয়া আছে আর কি, তো এই লিস্টের মধ্যে পুরো আমাদের শহরের মানে কিশোরগঞ্জের যে যে মুক্তিযোদ্ধারা আছেন তাদের সকলের নাম লেখা আছে এখানে। তো অন্ধকারের জন্য তেমন বোঝা যাচ্ছিল না, আয়াত বিরক্ত করতেছিল, ও বসতে চাচ্ছিল না, আর হালকা হালকা বৃষ্টিও পড়তেছিল। আর এই যে আমাদের ভর্তা দিয়ে দিছে, তো ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। ভর্তা খাওয়া শেষ, পরে মনে হয়েছে যে ভিডিও করতে তো মনে নাই, তারপর খাওয়া শেষ তখনই ভিডিও করলাম। আর তারপর আর একটু সামনে গেলাম, তো আমি তো আগেই বলছি যে এদিকে অনেক খাবারের জিনিস পাওয়া যায়। তো এদিকে আসার পর এখানে ছিল লুচির সাথে নেহারি, তারপর লুচির সাথে আছে হালিম, দম বিরিয়ানি, তো অনেক খাবার এখানে আছে। তো ভাইটা বলতেছিল, তো আমি এই সাউন্ডটা আর কি কেটে দিছি, মিউজিক বাজতেছিল, যদি কপিরাইট খেয়ে যায় এর জন্য সাউন্ডটা আর কি কেটে দিছি। তো আর এখানে হলো বট ভাজা হচ্ছে, একদম গরম গরম বট ভাজা। তো অনেক মজার মজার খাবার এখানে পাওয়া যায়। আর এখানে অনেক বেশি ভিড় ছিল, বসার কোনো সিট ছিল না, এর জন্য আমাকে আর আয়াত একটা টুলের মধ্যে বসায় রেখে আয়াতের বাবা এখানে ভিডিও করতেছিল আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি। তো এই ভাইটা বলতেছিল যে কি কি আছে, তো এই যে আমি আর আয়াত এখানে বসে আছি, আমি বলতেছিলাম যে লুচি ভাজতেছে, এই ভিডিওটা করো। তো এখানে হলো বৃষ্টি পড়তেছিল, তো তেলের মধ্যে পানি পড়লে ছিটে যাবে, এই জন্য ডেকে রাখছে আর কি, বৃষ্টি থামলে তারপর আবার ভাজবে। তো এই যে দেখেন অনেক ভিড় ছিল এখানে, অনেক বেশি মানুষ ছিল। আর যেহেতু দিকে খাওয়ার জিনিস, খাবার খাওয়ার জন্য মানুষ সবাই দিকেই চলে আসছে। তো এখানেও মনে নাই ভিডিও করতে, তো এটাও খাওয়া প্রায় শেষ, তখন মনে হয়েছে যে ভিডিও করি। আর আমাদের হলো ব্যাড লাক, কারণ আমরা গিয়ে নেহারিটা পাইনি। তারপর লুচির সাথে হলো হালিম খেয়েছিলাম। তারপর ওই দিক থেকে আবার চলে যাচ্ছি, ওই দিক থেকে আমরা খাবার খেয়ে সামনের দিকে চলে যাচ্ছি। তো আমরা ওইখান থেকে হলো দম বিরিয়ানি আর লুচি খেয়েছিলাম হালিমের সাথে। তো এগুলা খেয়ে এখন সামনের দিকে চলে যাচ্ছি। ওই যে দেখতে পারতেছেন সামনে, এটা হলো কি জানি বলে এটাকে, মুক্তমঞ্চ। তো অন্ধকারে বোঝা যাচ্ছে না। আর যদি দিনের বেলা আরেকবার আসি তাহলে আপনাদের সাথে ভালো করে শেয়ার করতে পারবো মুক্তমঞ্চটাকে। এটা আমাদের শহরের যারা আছেন সবাই হয়তো বা চিনেন, আমাদের শহরের বাইরে যারা আছেন তারাও চিনবেন। এটা যেহেতু সরকারি কলেজ, সবার চেনার কথা। দেখেন অন্ধকার, এটা তেমন দেখা যাচ্ছে না, তো কিছু করার নাই। যদি দিনের আলোয় আসি তাহলে ভালোভাবে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আর এদিকে যেহেতু বৃষ্টি ছিল, অনেক দোকানে বসে না, এখানে বাচ্চাদের খেলনা বিক্রি করা হয়। তো এই দোকানগুলো এখন বন্ধ ছিল, যেহেতু বৃষ্টি পড়তেছে, খোলা আকাশের নিচে বসে বিক্রি করে আর কি।
আর তারপর এখানে কিছু ভাইয়েরা বসে গান গাচ্ছিল, গিটার বাজায়, তো অনেক ভালো লাগতেছিল। অন্ধকার, তারপর হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, এখানে ভাইয়েরা বসে গান গাচ্ছিল, ভালোই লাগতেছিল। তো কিন্তু এত ভালো লাগার মধ্যে আয়াত বিরক্ত করতেছিল, এর জন্য খারাপ লাগতেছিল যে চলে যায় তাড়াতাড়ি। আর এখানে যে বেলুন ফাটাচ্ছে, সুন্দর একটা মুহূর্ত। তো এটা একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ওই যে দেখতে পারতেছেন সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে যে কুপি বাতির আলো এরকম লাগতেছে, লাল আলো দেখি আমার কাছে ভালো লাগতেছে। তো দূর দেখে একটু ভিডিও করলাম। আর এটা হলো ওয়াচ টাওয়ার, এটা কয়তলা জানি আমার সঠিক মনে নাই, জেনে তারপর আমি আপনাদেরকে আবার নেক্সট কোনো ভিডিওতে জানাবো যে এটা কয়তলা। তো আমি কখনো এটার মধ্যে উঠি নাই, ওঠার ইচ্ছা নাই, তো এখানে গেলে ঝামেলা হয়, এর জন্য আর কি যাই না। তো দেখেন কত সুন্দর লাগতেছে। এদিকে কিন্তু একদম ফাঁকা, এদিকে তেমন কোনো মানুষ নেই, কিন্তু ওইদিকে অনেক বেশি ভিড়, অনেক বেশি মানুষ। দেখেন পুরো ফাঁকা এদিকে, আর ওইদিকে সিট নাই বসার, আর এদিকে শুধু শুধু চেয়ার পড়ে আছে, মানুষ নাই। তো এখানে চলে আসলাম। আর এই যে এখান থেকে হলো এখন কিছু খেয়ে নিব, আরো কিছু খাবো। আজকে একদম খাইতে খাইতে একদম খাদক হয়ে গেছি, একদম পেট ফুলায় ফেলতেছি খাইতে খাইতে, অনেক বেশি খাইছি। তো এখান থেকে আয়াতের বাবা বলতেছে অনেকদিন পরে আবার বের হবা, বের হতে পারবা না যেহেতু অনেকদিন, তো এখন এখানে কি খাবা খেয়ে নাও। তারপর এখান থেকে আমি বেলপুরি অর্ডার করছি। তো আমি ফুচকা, ঝালমুড়ি এগুলোর চাইতে বেলপুরি বেশি পছন্দ করি। তারপর এখান থেকে আমি বেলপুরি অর্ডার করছি এক প্লেট। এই যে চলে আসছে আমার কাঙ্ক্ষিত বেলপুরি। তো এটা এখান থেকে খেয়ে আমরা এখন চলে যাব। আয়াত বিরক্ত করতেছে অনেক বেশি, অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে। তো এখন আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি অন্ধকারের মধ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।